আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি ব্রাহ্মণবাড়িয়া কাশবন বা কাশফুল যেটাই বলেন, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ পৈরতলা থেকে যেতে হয়, গোকর্ণ রোড, শান্তিনগরের পাশে পড়ছে এটা কাশফুল বা কাশবন যে যেটা বলেন। এটার মধ্যে যে মসজিদটা এত সুন্দরভাবে ফুটে উঠছে, প্রকৃতির মাঝে আল্লাহর গড়, আর মানুষ আর মানুষ। আজকে গেছিলাম, তারপরে আমরা এখানে একটা গজল বা গাওয়ানোর চিন্তা ভাবনা ছিল, তারপরে একটা গজল গাইলাম, এই যে শুনে। বন্ধুরা, এখানে আসলাম, একটু হুজুরদের সাথে দেখা হলো, ভাবলাম ওনাদেরকে নিয়ে একটা গজল গাই আমরা। তো শুরু করেন।
يا رسول الله يا حبيب الله، يا رسول الله يا حبيب الله، يا رسول الله، يا رسول الله، يا رسول الله يا حبيب الله، يا رسول الله। তুমি জীবন তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গরে তুমি আপন।
তুমি মোদের।
না।